নমস্কার বন্ধু, আমি সুমন বিশ্বাস। প্রতিদিন আজও SWAPNEEL BANGLA ক্লাসের পক্ষ থেকে সকল শিক্ষার্থী বন্ধুকে স্বাগত। দেখো বন্ধু, যেভাবে আমি বাংলা, সংস্কৃত এবং ইংরেজি গ্রন্থের সংক্ষিপ্ত আলোচনার বর্ণনা ক্লাস শুরু করেছিলাম, আজ তার 34 নম্বর ক্লাস আর টোটাল দবর্ণ নির্মিত কিন্তু 5 নম্বর ক্লাস। দেখো বন্ধু, আজও আমি সরাসরি ক্যামেরায় না থেকে ক্যামেরার নেপথ্য থেকে গোটা বিষয়টাকে বোঝানোর চেষ্টা করব। সেদিক থেকে আজ বর্ণ নির্মিত 5 নম্বর ক্লাসে একটা গুরুত্বপূর্ণ গ্রন্থতেই তোমাদের আলোচনা শুরু করব। তবে বন্ধু, আজকে চেষ্টা করব দবর্ণ নির্মিত যত বাজার চলতি জনপ্রিয় গ্রন্থ আছে টোটালটা শেষ করে দিতে। সেদিক থেকে প্রথমেই যে গ্রন্থটার কথা মনে আসছে সেটা হচ্ছে দেবদাস। তোমরা প্রত্যেকেই জানো কিন্তু দেবদাস শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা এক বিখ্যাত উপন্যাস, মানে সাড়া জাগানো গোটা বিশ্ব পরিচিত এক উপন্যাস। বিষয়টা এরকম যে জমিদার পুত্র দেবদাস বাল্যকাল থেকেই দুর্দান্ত এবং পাঠে অমনোযোগী। দেবদাসের প্রতিবেশী কন্যা পার্বতী তার বাল্যসখী। উভয়ের জীবন বাল্যক্রিয়ার মধ্য দিয়ে বেড়ে উঠছিল। পার্বতী কৈশোরে পদার্পণ করলে তার মা পিতা বিয়ের চেষ্টা করতে লাগে। দেবদাসও কলকাতায় থেকে পড়াশোনা করতে লাগে। দেবদাসের সঙ্গে পার্বতীর বিয়ের প্রস্তাব উত্থাপন করে পার্বতীর পিতামহী দেবদাসের মাতা পিতার নিকট লজ্জিত হয়েছিলেন, কারণ পার্বতীর পিতা ছোট ঘর এবং নিতান্ত সন্নিকটস্থ প্রতিবেশী, এরূপ ক্ষেত্রে বিয়ে অসম্ভব। ফলে পার্বতী ও দেবদাস উভয়ই উভয়ের প্রতি আসক্ত। প্রস্তাব প্রত্যাখ্যাত হয়। পার্বতীর পিতা একটা মৃতদার পৌর জমিদারের সঙ্গে পার্বতীর বিয়ে কিন্তু দিয়ে দিলেন। অর্থাৎ প্রথমে কিন্তু পার্বতীর বাবা প্রস্তাব পাঠিয়েছিলেন দেবদাসের বাবার কাছে, কিন্তু সেটা মেনে না নেয় রীতিমতন পার্বতীর বাবা অন্য জায়গায় বিয়ে দিলেন। এই মৃতদার মানে হচ্ছে যার স্ত্রী মারা গেছে, অর্থাৎ বিয়ে হয়েছে এমন এক ছেলের সঙ্গে পার্বতীর বিয়ে ঠিক হলো বা বিয়ে দিয়ে দিলেন। ফলে পার্বতী শূন্য প্রাণে শ্বশুরালয়ে গমন করলো বটে, কিন্তু গৃহিণীপনায় স্বামী গৃহের সকলেরই মনোরঞ্জন করল। দেবদাস হৃদয়ের জ্বালা নিবারণ করার জন্য গণিকা এবং মদের আশ্রয় গ্রহণ করে আস্তে আস্তে জটিল ব্যাধি দ্বারা আক্রান্ত হইল। এভাবে আরও কয়েক বছর অতিবাহিত হওয়ার পর দেবদাসের ব্যাধি ভীষণ আকার ধারণ করে। তাকে একেবারে গ্রাস করতে উদ্যত দেখে সে পশ্চিমের হাওয়া ত্যাগ করে বাড়ি ফিরে যায়। পথে এক স্টেশনে নেমে স্টেশনের পাশেই যে গোস্কট আরোহণে, মানে গোশকট মানে যাকে বলতে পারো গরুর গাড়িতে চড়ে 16 ক্রোশ পথ অতিক্রম করে যখন পার্বতীকে শেষ দেখার জন্য তার শ্বশুরালয়ের সীমানায় পৌঁছলো, তখন তার প্রাণবায়ু পরিত্যাগের আর বিলম্ব নেই, মানে সে মারা গেছে। হতভাগ্য দেবদাস মৃত্যুমুখে পতিত হইল এবং পার্বতীর স্বামী পুত্রের চেষ্টায় ডোম দ্বারা তার গতি করানো হলো। সব ফুরিয়ে গেলে পার্বতী সংবাদ পেয়ে উন্মত্ততা মানে উন্মত্ত মানে পাগলের মতন হয়ে গেল। এ চিত্র সমাজের পক্ষে হানিকর, বিষয়ের বর্ণনা ফুটিয়া ওঠে নাই। এটাই হচ্ছে দেখো বন্ধু দেবদাস উপন্যাসের মূল উপজীব্য বিষয়। উপন্যাসটা এতটাই জনপ্রিয় ছিল যে এই উপন্যাস নিয়ে বিভিন্ন ভাষায় চলচ্চিত্র রচিত হয়েছে, খুবই জনপ্রিয়। স্বয়ং শাহরুখ খান এখানে অভিনয় করেছেন দেবদাস চরিত্রে, খুবই জনপ্রিয়তা পেয়েছিল, বিভিন্ন ভাষায় অনুদিত হয়েছে, বলার অপেক্ষা রাখে না দেবদাস কতটা জনপ্রিয় একটা লেখা সে সময় কিন্তু ছিল। ফলে বন্ধু এরকম দেবদাস উপন্যাস সম্পর্কে আমরা প্রত্যেকেই জানি। এবার এই দেবদাসের মধ্যে অনেকে শরৎচন্দ্র চট্টোপাধ্যায় লেখক যিনি তার নিজের জীবনের ছায়াকে দেখতে চেয়েছেন, ফলে সেটা কতটা ঠিক বল সেটা বিচার্য বিষয় নয়। অবশ্যই লেখক কোনো একটা বাস্তব ঘটনাকে দেখেন, তারপরে নিজের মতন করে লেখেন, সেটা হচ্ছে পরের কথা। কিন্তু সত্যি দেবদাস তো দেবদাসের মতন আজও কিন্তু ট্র্যাজেডির কথা বলতে হলে, প্রেমের কথা বলতে হলে দেবদাস আর পারুর কথা কিন্তু চলে আসে। তবে পর্ণমাঝে বন্ধুদের একটা কথা বলে রাখি যে শিক্ষাকে সকলের দুয়ারে দুয়ারে পৌঁছে দেয় পুণ্যের কাজ। তাই এখনও পর্যন্ত যারা তোমাদের প্রিয় SWAPNEEL BANGLA চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে প্রেস করে দিও সবার আগে সমস্ত ভিডিওর আপডেট পেতে। এরপরে চলে যাব পরবর্তী গ্রন্থ দেবদাসী। তোমরা জানো দেবদাসী হচ্ছে অনুরূপা দেবীর লেখা একটি ছোট গল্প। বিষয়টা এরকম যে দাক্ষিণাত্যে দেব মন্দিরে যেসব অনাথা দেবদাসী বাস করে তাদের পাপ জীবন প্রত্যেকেই জানে। ফলে ত্রিনাবেলির পিঙ্গলেশ্বর মন্দিরের একটি করুণ কাহিনী এই গল্পে বর্ণিত হয়েছে। বিশাখা নাম্নী একটি অনাথা বালিকা এই মন্দিরে লালিত পালিত হয়ে গীত বাদ্যাদি শিক্ষা করে যথাক্রমে দেবদাসীর পদে বৃতা হয়। আরত্রিকের পর তার নৃত্যগীত ক্রমে দর্শকের দল বাড়িয়ে তোলে। ফলে বিশাখার অসামান্য রূপ এবং সুললিত কণ্ঠে ত্রিনাবেলির তরুণ রাজা আকৃষ্ট হয়। একদিন রাজা গোপনে বিশাখার সঙ্গে সাক্ষাৎ করে তাকে উদ্ধার করার কথা জানায়। বিশাখা রাজার কাছে মানে শুনে বিস্মিত হয় যে সে নামে মাত্র দেবদাসী।
প্রকৃতপক্ষে সে পুরোহিতের ভোগ বিলাসিনী। এই কথা শুনে বিশাখা অত্যন্ত বিচলিতা হয়ে যায়। তবে কি পিঙ্গলেশ্বর তার স্বামী নহেন? রাজার সঙ্গে বিশাখার এই গোপন আলাপ অবগত হয়ে পুরোহিত স্বয়ং বিশাখার কক্ষে এসে জানিয়ে যায় যে বাস্তবিক দেবদাসীরা সকলেই পুরোহিতের ভোগ্যা। ফলে বিশাখা এই উক্তি শোনা পর্যন্ত ঘৃণায় কাতর হয়ে পড়ল। সে দেবতার সমক্ষে বসে তার হৃদয়ের বেদনা জ্ঞাপন করে দেহত্যাগ করল এবং ইহজীবনের মতো মানবের হস্ত হইতে রক্ষাপ্রাপ্ত হইল। এটাই ছিল মূল দেবদাসী উপন্যাসের কিন্তু বিষয়। এরপরে হচ্ছে বাংলা সাহিত্যের আরেক মাইলস্টোন উপন্যাস, যে কথা বললে প্রত্যেকেই চেনে জানে, যার নাম একবারে পুরো মানে দেশপ্রেমের কথা এলে, বঙ্কিমবাবুর কথা এলে উচ্চারিত হতে থাকে, সেটা হচ্ছে দেবী চৌধুরানী। তোমরা প্রত্যেকেই জানো এটা একটা বাংলা উপন্যাস, ঋষি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা। বিষয়টা এরকম যে জমিদার হরবল্লভ রায়ের পুত্র ব্রজেশ্বর যথাক্রমে প্রফুল্ল, নয়নতারা এবং সাগর নাম্নী তিন রমণীর পাণিগ্রহণ করেছিলেন। পাণিগ্রহণ মানে হচ্ছে বিয়ে করা। প্রফুল্ল একটি অমূলক অপবাদে স্বামীগৃহে স্থান পায়নি, কিন্তু পিতৃভবনে দারিদ্র্য কষ্ট অসহ্য হয়। একদিন মায়ের সঙ্গে প্রফুল্ল অনাহুতভাবে পতিগৃহে আসিলেন, অর্থাৎ স্বামীকে না জেনে তার স্বামীর কাছে এলো। শ্বশুর তাকে বাগদির মেয়ে বলে তাড়িয়ে দিতে বললেন, কিন্তু রাত্রি হয় সে দিন আর তার যাওয়া হইল না। কনিষ্ঠা সপত্নী সাগরের সহায়তায় সেই রাত্রিতে তিনি স্বামী সহবাস লাভ করলেন। বিদায়কালে ব্রজেশ্বর স্বনামাঙ্কিত একটি অঙ্গুরীয় প্রদান করলেন। প্রফুল্ল গৃহে ফিরে গেলেন। কিছুদিন পরে তার মাতৃবিয়োগ হইল। অতঃপর দুর্লভ চক্রবর্তী নামক জনৈক লোক প্রফুল্লকে নিদ্রাবস্থায় হরণ করে পালকি যোগে নিয়ে যায়। বনপথে যাইতে যাইতে বালকেরা ডাকাতের ভয়ে পালকি ফেলে চলে যায়। প্রফুল্ল বনের মধ্যে ঘুরতে ঘুরতে একটি ভগ্ন অট্টালিকা দেখতে পায় এবং সেখানে জনৈক মুমূর্ষু বৈষ্ণবের প্রদত্ত প্রভুর ধন লাভ করে। অতঃপর প্রফুল্ল বিখ্যাত দস্যু সর্দার ভবানী পাঠকের নয়নগোচর হন। ভবানী তাকে 5 বছরকাল শাস্ত্র, সংযম, মল্লযুদ্ধ প্রভৃতি শিক্ষা দেন। শিক্ষান্তে প্রফুল্ল দস্যু দলের নেত্রী হয়ে দেবী চৌধুরানী নামে অভিহিত হন।
ব্রজেশ্বর পিতার আদেশে কনিষ্ঠা পত্নী সাগরের পিতার নিকট টাকা ধার করতে আসেন, কিন্তু পান না। ফিরার পথে দেবী চৌধুরানীর আদেশে তার দল ব্রজেশ্বরকে ধরে দেবীর বজরায় আনয়ন করে। সেই বজরায় সাগরও ছিল। দেবী চৌধুরানী ব্রজেশ্বরকে 50,000 টাকা ধার দিলেন এবং স্বামীর পূর্ব প্রদত্ত অঙ্গুরটিও প্রদান করলেন। সাগরকে নিয়ে ব্রজেশ্বর চলে গেলেন। যেতে যেতে অঙ্গুরিতে নিজের নাম দেখে বুঝতে পারলেন যে প্রফুল্লই তার মৃতা বলিয়া ধারণা ছিল দেবী চৌধুরানী। বৈশাখ মাসের শুক্লা সপ্তমী রাত্রে টাকা প্রত্যর্পণ করবার কথা, কিন্তু হরবল্লভ রায় টাকা পরিশোধের কোনো ব্যবস্থা না করে দেবীকে ধরাইয়া দেওয়ার অভিপ্রায়ে রঙ্গপুরের কালেক্টর গুডল্যান্ড সাহেবের নিকট গমন করলেন। নির্দিষ্ট সময় নির্দিষ্ট স্থানে দেবী বজরা নিয়ে অপেক্ষা করছিলেন। এমন সময় লেফটেন্যান্ট ব্রেনানকে সঙ্গে নিয়ে হরবল্লভ দেবীকে ধরতে আসলেন। এর অনতিকাল পূর্বে ব্রজেশ্বর পূর্ব প্রতিশ্রুতি অনুসারে দেবীর সঙ্গে সাক্ষাৎ করতে এসেছিলেন। দেবী কৌশল করে ব্রেনানকে বজরায় আনিয়ে বন্দী করলেন। দেবীকে শনাক্ত করার জন্য হরবল্লভ বজরায় আসিলেন। আকাশে ঝড় উঠিল। সেই ঝড়ের মুখে সিপাহী সৈন্যকে সন্ত্রস্ত এবং বিদলিত করিয়া দেবীর বজরা বায়ুবেগে ছুটিল। পরদিন ব্রেনানকে মুক্তি দেওয়া হইল। দেবী সহচরী নিশি হরবল্লভকে প্রাণের ভয় দেখিয়ে স্বীয় ভগিনীর সঙ্গে ব্রজেশ্বরের বিয়ে হইবে এইরূপে প্রতিশ্রুত করিয়া তাকে দেশে পাঠাইয়া দিলেন। এরপর দেবী দস্যুদলের সংসব ত্যাগ করে ব্রজেশ্বরের সঙ্গে নববধূ বেশে শ্বশুরালয়ে আসিলেন। প্রফুল্ল সংসারাশ্রমে আসিয়া সকলের প্রীতিভাজন হইয়া গৃহধর্ম পালন করিতে লাগিলেন। দেখো বন্ধু, এটাই ছিল কিন্তু দেবী চৌধুরানী উপন্যাসের মূল বিষয়। বঙ্কিমবাবু দেশপ্রেমমূলক একটা উপন্যাস। বঙ্কিমবাবু ত্রয়ী উপন্যাসের কথা আসলে কিন্তু এই দেবী চৌধুরানী উপন্যাসের কথা কিন্তু এসে যায়। দেখো বন্ধু, তোমরা প্রত্যেকেই জানো যে বাংলা, সংস্কৃত এবং ইংরেজি গ্রন্থের সংক্ষিপ্ত আলোচনার ক্লাসটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ এখানে বিভিন্ন কম্পিটিশান পরীক্ষায় এখান থেকে প্রশ্ন আসতে দেখা যায়। প্রচুর প্রশ্ন আসতে দেখা গেছে দেবদাস উপন্যাসটা কার লেখা, বা দেবী চৌধুরানী উপন্যাসটা কার লেখা, দেবী চৌধুরানী উপন্যাস প্রফুল্ল কোন উপন্যাসের চরিত্র, এরকম প্রচুর। বা এই অংশটা নিয়ে দেবী চৌধুরী উপন্যাস থেকে ক্লাস 11-এ একটা কিন্তু পাঠ্য ছিল ইস্পাতের মেয়ে, এই দেবী চৌধুরানী উপন্যাস থেকেই কিন্তু নেওয়া হয়েছিল। বা বিভিন্ন কলেজ যারা পড়ছো first year, second year, third year, তাদের বাংলা অনার্স বা যে কোনো পড়ানো কোনো সাহিত্যের ইতিহাসে কিন্তু এখান থেকে প্রচুর পরিমাণে প্রশ্ন আসতে কিন্তু দেখা গেছে। ফলে সেদিক থেকে এই ক্লাসে কিন্তু যথেষ্ট গুরুত্ব রয়েছে। এরপরে হচ্ছে দেবী পুরাণ। এবার এই যে দেবী পুরাণ, তোমরা প্রত্যেকেই দেবী পুরাণ সম্পর্কে আগে আমি তোমাদের পড়িয়েছি দেবী পুরাণ বিষয়টা কি, ফলে আবার নতুন করে পড়ানোর কোনো দরকার নেই। এবার দেবী পুরাণের বদলে আমি তোমাদের দেবী ভাগবত যেটা আছে সেই দেবী ভাগবত সম্পর্কে একটি কিন্তু বলে দেব। সেটা কীরকম বলো তো? দেবী ভাগবত যে সংস্কৃত পুরাণ গ্রন্থের বঙ্গানুবাদ, এটা হচ্ছে কিন্তু এই দেবী ভাগবতটা। পঞ্চানন তর্করত্ন সম্পাদিত, অর্থাৎ পঞ্চানন তর্করত্ন কিন্তু এটা সম্পাদন করেছিলেন। মূল গ্রন্থ মহর্ষি কৃষ্ণদ্বৈপায়ন বেদব্যাসের লেখা দেবী ভাগবত। এখানে 18,000 শ্লোক আছে, শক্তি লীলার মাহাত্ম্য আছে এই গ্রন্থে বর্ণিত হয়েছে। অর্থাৎ দেবী ভাগবত গ্রন্থে 18,000 শ্লোকের মাধ্যমে শক্তির লীলা, শক্তি মানে শাক্ত সাধারণত মা কালীর কথাই বলা হয়, সেই লীলা মাহাত্ম্য কিন্তু এখানটায় বর্ণিত কিন্তু রয়েছে। এরপরে হচ্ছে দেশি ও বিলাতি। নামটা শুনেই বুঝতে পারছো দেশি ও বিলাতি। এটা বন্ধু গল্পের বই। এই দেশীয় বিলাতি এই গল্পের বইটা লিখেছিলেন প্রভাত কুমার মুখোপাধ্যায়, প্রত্যেকে যেন বিখ্যাত গল্পকার প্রভাত কুমার মুখোপাধ্যায়। এই দেশীয় বিলাতি গল্পে কয়েকটি দেশি গল্প এবং কিছু বিলেতি গল্প কিন্তু রয়েছে। সাধারণত বিলেতে গিয়ে আমাদের দেশের ছাত্ররা সাধারণত কীভাবে জীবনযাপন করেন তার পরিচয় বিলাতি গল্পগুলিতে রয়েছে। অর্থাৎ আমরা জানি ভারতবর্ষের ছেলেমেয়েরা পড়াশোনার জন্য প্রত্যেকে কিন্তু বিলেতে বা তৎকালীন যুগে ইংল্যান্ডে পড়তে যেত। সেই ইংল্যান্ডে পড়তে যাওয়ার পরে তারপরে তারা কীভাবে জীবনযাপন করতো সেটা এখানে কিন্তু তুলে ধরা রয়েছে। এরপরে হচ্ছে দ্বাত্রিংশৎ পুত্তলিকা। দ্বাত্রিংশৎ পুত্তলিকা তোমরা জানো, এটা কিন্তু 32 সিংহাসন। দ্বাত্রিংশৎ পুত্তলিকা হচ্ছে 32 সিংহাসন। তোমরা আমরা যখন ফোর্ট উইলিয়াম কলেজ পড়িয়েছিলাম, ফোর্ট উইলিয়াম কলেজ কেরি যখন কথা বলেছিলাম, কেরির সঙ্গে আরেকজনকেও আমরা পড়িয়েছিলাম, তোমরা হয়তো ভুলে গেছো। সেই 32 সিংহাসন কিন্তু তারই লেখা। সেখানে আলোচনা করেছিলাম বন্ধু, তোমরা একটু মনে করার চেষ্টা করো তাহলে কিন্তু পাবে। সেখানে কিন্তু 32 সিংহাসনের আলোচনা কিন্তু ছিল। ফলে তোমরা সেখান থেকে মনে করতে পারলে ভালো, নচেত বন্ধু আমি তোমাদের অবশ্যই কিন্তু ক্লাসের শেষে কিন্তু বলে দেবো। এরপরে রয়েছে কিন্তু দ্বাদশ কবিতা। এই যে দ্বাদশ কবিতা, এটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। কেন গুরুত্বপূর্ণ একটা বিষয়? কারণ দ্বাদশ কবিতাও কিন্তু প্রচুরবার বিভিন্ন পরীক্ষায় কিন্তু এসেছে এবং তোমরা সেখানে কিন্তু উত্তরও কিন্তু করেছো বা বিভিন্ন পরীক্ষা আসতেও কিন্তু দেখা যায় যে দ্বাদশ কবিতা। যেমন এই যে দ্বাদশ কবিতাটা বন্ধু, তোমরা একটা বাংলা কবিতা গ্রন্থ, এটা কিন্তু দীনবন্ধু মিত্রের লেখা। এই যে দীনবন্ধু মিত্রের লেখা বাংলা কবিতা গ্রন্থ, যে তোমার যাকে বলা হচ্ছে এই দীনবন্ধু মিত্র সাধারণত নাট্যকার হিসাবে পরিচিত, সেই নাট্যকার হিসাবে পরিচিত ব্যক্তিকে কবিতার হিসাবে দেখছো, সেই জন্য তোমাদের খুবই হয়তো চাপ মনে হচ্ছে, কিন্তু না বন্ধু, দীনবন্ধু মিত্র কিন্তু দ্বাদশ কবিতা হিসাবে মানে কবিতা দিয়ে একটা বাংলা কবিতা গ্রন্থ কিন্তু লিখেছিলেন। হয়তো মনে করতে পেরেছো কিনা জানি না বন্ধু, এই যে দ্বাদশ ত্রিংশৎ পুত্তলিকা 32 সিংহাসন নামে যেটা অনুদিত হয়েছিল, সেটা ফোর্ট উইলিয়াম কলেজের অন্যতম আরেকজন বাংলা অধ্যাপক মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কারে কিন্তু লিখেছিলেন 32 সিংহাসন। দেখো বন্ধু, বাংলা, সংস্কৃত এবং ইংরেজি গ্রন্থের সংক্ষিপ্ত আলোচনার টোটাল 34 নম্বর ক্লাস আর দবর্ণ নির্মিত পঞ্চম ক্লাস অর্থাৎ শেষ ক্লাসে আজও তোমাদের একটা তত্ত্ববল ক্লাস উপহার দিতে পেরেছি বলেই মনে হয়। তারপরে বন্ধু কোথাও কোনো সমস্যা থাকলে অবশ্যই বন্ধু কমেন্ট বক্সে গিয়ে আমাকে কমেন্ট করে জানাবে, আমি যথাসম্ভব তার উত্তর দেওয়ারও কিন্তু চেষ্টা করব। আজকের ক্লাসটা এই পর্যন্তই। নমস্কার বন্ধু।